আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক আপুরে বলতেছেন আপু মাতৃত্বের দাগ কিভাবে দূর করব এবং শরীরের ফাটা দাগগুলো কিভাবে দূর করব। তাদের জন্য আমি আজকে একটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে হাজির হলাম। প্রথমে তোমাদের নিতে হবে একটি মোমবাতি। মোমবাতি থেকে তোমরা কিছু পরিমাণ মোমবাতি ছোট ছোট করে নিয়ে নেবে। তোমরা চাইলে এভাবে ছুরির মাধ্যমে তোমরা ছোট ছোট পিস করে নিতে পারবে। আর যাদের হাতে পায়ে মুখে অনেক অনেক ফাটা ফাটা দাগ থাকে বা বড় কোনো দাগ থাকে, কাটা ছেঁড়া দাগ থাকে, তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আর মাতৃত্বের দাগ রিমুভ করার জন্য তারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। যারা এখনও ভিডিওতে একটি লাইক দেওনি, প্লিজ লাইক দিয়ে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখো আমি এই পরিমাণ মোমবাতি থেকে মোমবাতির কিছুটা অংশ নিয়ে নিচ্ছি। অবশ্যই তোমরা একটা স্টিলের বাটি নেবে। আমি এখন যে মোমবাতির মোমের যে অংশটুকু নিচ্ছি সেগুলো আমি বাটিতে নিয়ে নিচ্ছি। আমার যদি মুখের জড়তার কারণে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবে, মানুষ মাত্রই ভুল হতে পারে। আর যারা যারা আমার ভিডিওগুলো সবসময় দেখো, প্লিজ প্লিজ একটু শেয়ার করে দাও। শেয়ার করতে টাকা খরচ হয় না। এখন আমি নিয়ে নিচ্ছি অলিভ অয়েল তেল। তোমাদের বাসায় যদি অলিভ অয়েল না থাকে তাহলে তোমরা প্যারাশুট তেল নিতে পারো। প্যারাশুট তেলটাও দাগ রিমুভের ক্ষেত্রে অনেক অনেক উপকার করে এবং ফর্সা করতে, শরীরটা সফট করতে সাহায্য করে। অলিভ অয়েলটা অনেক অনেক সফট করে, তারপর দাগ রিমুভেও সাহায্য করে। তারপর তোমরা নিয়ে নেবে একটা ভ্যাসলিন। ভ্যাসলিনটা তোমাদের ত্বককে ময়শ্চারাইজার ফিরে আনতে সাহায্য করবে এবং ত্বককে নরম করতে সাহায্য করবে। আর এখন আমি নিয়েছি হাফ চা চামচ পরিমাণ আমি ভ্যাসলিন নিয়ে নিচ্ছি। এই রেমেডিটা তোমরা তৈরি করে 1 থেকে 2 মাস পর্যন্ত তোমরা ইউজ করতে পারবে। যে জায়গায় কাটা ছেঁড়া পাটা মাতৃতে দাগ আছে সেই জায়গায় তোমরা এই টিপসটি, এই রেমেডিটি শেয়ার করবে এবং অ্যাপ্লাই করবে। এখন আমি চুলাতে একটি হাঁড়িতে পানি দিয়ে দিচ্ছি। পানির উপরে আমি এই পাত্রটা বসিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা সরাসরি চুলাতে এই রেমেডিটা তৈরি করবে না, একটা তাওয়ার উপরে অথবা একটা পানি জাতীয় বাষ্পর উপরে তোমরা এই রেমেডিটা তৈরি করবে। দেখো মোমগুলো অলরেডি গলে গেছে এবং আস্তে আস্তে যে ভ্যাসলিনটা দিয়েছি সেগুলো গলে যাবে।
দেখো এভাবে তোমরা একটা সুন্দর দাগ রিমুভ করার জন্য একটা রেমেডি তৈরি করে নেবে। এই রেমেডিটা খুবই খুবই উপকার, যাদের মুখেও প্রচণ্ড পরিমাণ কাটা দাগ এবং অনেক দাউদ অথবা অ্যালার্জির দাগ আছে, কিন্তু অ্যালার্জি এবং দাউদের কথা বলছি না, শুধুমাত্র দাগ আছে, কাটা ছেঁড়া দাগ আছে, তারাই এই রেমেডিটি ব্যবহার করতে পারবে। এই রেমেডিটা খুবই উপকার, কোনো সাইড এফেক্টেড নেই। এই দেখো আমার অলরেডি সবগুলো উপাদান একসাথে মিশে গেছে। এখন আমি এই লিকুইডটা তুলে নেব। তুলে নেওয়ার পরে যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন একটু ক্রিমি ক্রিমি ভাব হয়ে যাবে, তোমরা শুধু দেখতে থাকো। দেখো আমি এই রেমেডিটা তুলে নিয়েছি, এখন আস্তে আস্তে এগুলো বসে যাচ্ছে। দেখো কি সুন্দরভাবে বসতে শুরু করেছে। অবশ্যই তোমরা এই রেমেডিটা একটা কাচের জারে ঢুকিয়ে রাখবে এবং কাচের জারে রেখে দিয়ে কোনো নর্মাল ফ্রিজে রাখতে হবে না, শুধুমাত্র তোমরা বাইরে রেখে 1 থেকে 2 মাস তোমরা তল পেটে অথবা তোমাদের যে যে জায়গা ফাটা দাগ আছে, কাটা ছেঁড়া দাগ আছে, সে সে জায়গায় তোমরা এগুলো অ্যাপ্লাই করবে। মাত্র 15 দিনের মধ্যে তো দেখবা তোমাদের ফাটা দাগ এবং কাটা ছেঁড়া দাগগুলো রিমুভ হতে শুরু করেছে। এখন আমি একটা কাচের জারে ঢুকিয়ে রাখছি, কেননা এগুলো আমি যে যে জায়গা দাগ পড়ে যায় সে সে জায়গায় আমি রাত্রে অ্যাপ্লাই করি ঘুমিয়ে যাই। অবশ্যই তোমরা রাত্রে এই রেমেডিটা অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করলে তারপরে তোমরা সকালে উঠে ওয়াশ করে নেবে। ওয়াশ করে তোমরা একটু অলিভ অয়েলটা যে যে জায়গায় এই রেমেডিটা তোমরা অ্যাপ্লাই করো সে সেই জায়গায় ওয়াশ করার পরে একটু অলিভ অয়েলটা তোমরা মেখে নেবে। দেখো এভাবে তোমরা কাটা ছেঁড়া এবং পাটা জায়গা মাতৃত্বকালীন দাগে এভাবে মালিশ করবে। মালিশ করলে তোমরা দেখতে পাবে ম্যাজিকের মতো তোমাদের সে দাগগুলো রিমুভ হতে শুরু করেছে। খুবই উপকারী, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগছে। যদি তোমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে তাহলে মোমের এই রিভিউটা তোমরা যে কোনো গুগলে সার্চ দিলে তোমরা পেয়ে যাবে, অথবা ওয়েবসাইটেও তোমরা পেয়ে যাবে। আশা করি অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও আজকে তোমাদের মাঝে শেয়ার করছি। আমাদের মা বোনেরা আছে সবাই মাতৃত্বকালীন দাগ নিয়ে ভুগতেছেন, তাদের জন্য এই ভিডিওটা আমি শেয়ার করছি। আশা করি ভালো লাগছে, অবশ্যই তোমরাও শেয়ার করে দেবে। আল্লাহ হাফেজ।